এইরূপ উদাসীনের সদৃশ স্থিত যিনি, তিনি গুণসমূহ দ্বারা বিচলিত হন না। গুণ সকল গুণে প্রবৃত্ত এইরূপ জেনে সেই অবস্থা থেকে সরে যান না, তখন তিনিই গুণাতীত।
समदुःखसुखः स्वस्थः समलोष्टाश्मकाञ्चनः तुल्यप्रियाप्रियो धीरस्तुल्यनिन्दात्मसंस्तुतिः।
যিনি নিরন্তর স্বয়ংে অর্থাৎ আত্মভাবে স্থিত, সুখ ও দুঃখে সম, মৃৎপিণ্ড প্রস্তর ও সুবর্ণে যার সমভাব, ধৈর্যবান, যিনি প্রিয় ও অপ্রিয়ে তুল্য জ্ঞান, নিন্দা ও প্রশংসায় যার সমবুদ্ধি এবং
মানাপমানয়োস্তুল্যস্তুল্যো মিত্রারিপক্ষয়োঃ সর্বারম্ভপরিত্যাগী গুণাতীতঃ স উচ্যতে।
যিনি মান ও অপমানে সম, মিত্র ও শত্রুপক্ষেও সম, যিনি সকল আরম্ভের ত্যাগ করেছেন, সেই পুরুষকে গুণাতীত বলা হয়। শ্লোক সংখ্যা 22 থেকে 25 পর্যন্ত গুণাতীত পুরুষের লক্ষণ ও আচরণ সম্বন্ধে বলা হয়েছে যে তিনি বিচলিত হন না, গুণসমূহ বিচলিত করতে পারে না, স্থিরভাবে অবস্থান করেন।